হেন কোনো কলকাতাবাসী নেই যে তাকে চেনে না, যাকে নিয়ে একসময় একটা চালু কথাই ছিল যে কলকাতাকে রক্ষা করেন কল্লোলিনীর কালো পরী। তার নাম এঞ্জেল অফ ভিক্টরি। বাঁ হাতে একটা অলিভ পাতার মুকুট আর ডান হাতে একটা লম্বা শিঙা নিয়ে এসে দাঁড়িয়ে আছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের চূড়ার উপর। একাধারে এটি একটি লাইটনিং অ্যারেস্টার, আবার একটি উইন্ড ভেনও। 1920 সালে চেল্টেনহ্যাম থেকে কলকাতায় আনানো হয় তাকে। আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের উপর জায়গা করে নিতেই শহরময় ছড়িয়েছিল একটা অদ্ভুত গুজব, the angel is watching you. ঠিক যেন জর্জ অরওয়েলের 1984-এর সেই বিখ্যাত লাইনগুলো, big brother is watching you. 200 feet উপর থেকে সে যেন শহরবাসীর উপর নজর রাখছে। ব্রিটিশ সরকারের এক নতুন গুপ্তচর। ব্রিটিশ স্কাল্পটর লিন্ডসে ক্লার্ক তাকে এমনভাবেই তৈরি করেছিলেন যে সামান্য একটু জোরে হাওয়া দিলেই পরী ঘুরতে থাকত। এইভাবেই ঘুরতে ঘুরতে কেটে গেল বেশ কয়েকটা বছর। এদেশ থেকে বিদায় নিল ব্রিটিশরা, কিন্তু ঘুরে চলল ভিক্টোরিয়ার সেই কালো পরী। কিন্তু একদিন 1978 সালে দেখা গেল পরী যেন আর ঘোরে না। ব্যাপার কি, সে যে এখনো প্রবীণ নাগরিক হয়ে ওঠেনি, এর মধ্যেই বার্ধক্যজনিত সমস্যা। কিন্তু তিনি যে কলকাতার প্রহরী বলে কথা। খোঁজ করা হতে লাগলো কে বা কারা এই সমস্যা মেটাতে পারে। তাই এগিয়ে এলো জেসপ অ্যান্ড কোম্পানি। বোঝা গেল যে সমস্যা গুরুতর। পরীর নিচে যে পাড়া বা মার্কিউরি থাকা উচিত সেটা নেই। সেটার অভাবে পরী থমকে গিয়েছে। কিন্তু পরী না নড়লে যে ঘোর সমস্যা। প্রায় 5 মিটার লম্বা আর 3.5 টন ওজনের ব্রঞ্জের মূর্তি সে না ঘুরলে ফাটল ধরতে পারে ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তাই কোনো মতে সারানো হলো তাকে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার 1992 সালে থমকে গেল পরী। একটা বাজ পড়ায় বল বেয়ারিং আটকে গেছে। তাই হলো আরেক প্রস্ত সারাই। কিন্তু এবারে কানাঘুষো খবর ছড়িয়ে পড়ল যে কালো পরী বোধ হয় আর পুরোপুরি সেরে উঠবে না। সে না হয় নাই ঘুরুক, লাইটনিং অ্যারেস্টার হিসেবে তো কাজ করতেই পারবে। কিন্তু 2015-16 সাল নাগাদ দেখা গেল যে কোনো কারণেই হোক এবারে বাজও অন্যদিকে পড়তে শুরু করেছে। ভিক্টোরিয়ার পরী আজ সত্যিই বুড়ি হয়েছেন। কলকাতাকে তার রক্ষা করার জায়গায় তারই আজ রক্ষণাবেক্ষণের প্রয়োজন।